এখানে যে ট্যাগগুলো লিখছি এই সবগুলো ট্যাগই কন্টেইনার ট্যাগ। এই ট্যাগগুলো শুরু আছে, শেষও আছে। তাহলে ফার্স্ট টাইম এখানে লিখছি পিতে পি ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগ, এটার কাজ নতুন লাইন তৈরি করে। প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে যে টেক্সটটা লিখবো এটা প্রত্যেকটা একটা একটা করে লাইন হবে। এরপর ইউতে আন্ডারলাইন, আন্ডারলাইনের মধ্যে যে লেখাটা লিখবো, যে টেক্সটটা লিখবো, এই টেক্সটটার নিচে আন্ডারলাইন তৈরি হবে। ধরি আমরা এই একটা টেক্সট লিখবো, এই টেক্সটের নিচে আন্ডারলাইন, যদি আন্ডারলাইন থাকে তাহলে আমরা you tag ব্যবহার করব। এরপর ডেল, ডেলতে ডিলেট, এই ডিলেট ট্যাগের কাজ মাঝে দাগ তৈরি করা। ধরো একটা টেক্সট এখানে বি একটা টেক্সট, এই টেক্সটের মাঝামাঝি দাগ তৈরি করবে। এই ডেল ট্যাগের মধ্যে যেটা ব্যবহার করবে এটা টেক্সটের মাঝামাঝি দাগ তৈরি করবে। এরপর বিতে বোল্ড, যদি বি ট্যাগ ব্যবহার করি লেখাটা মোটা হবে, লেখাটা মোটা হবে। ধরো এই যে এই লেখাটা, এটা যদি এইরকম মোটা থাকে তখন আমরা বোল্ড ট্যাগ ব্যবহার করব। বোল্ড ট্যাগের কাজে টেক্সটকে স্বাভাবিকের তুলনায় একটু মোটা করবে। এরপর বিগ স্মল, বিগ বড় করবে, স্মল ছোট করবে। এই দুটা ট্যাগ স্বাভাবিকের চেয়ে ছোট বড় করবে। এটা বিগ ট্যাগ, এটা স্বাভাবিকের চেয়ে বড় করবে। তো এই যে এ বি এ লেখাগুলো যদি স্বাভাবিক হয়, স্বাভাবিকের চেয়ে একটু বড় হবে, এই যে একটু বড়। আর স্মল ট্যাগের কাজ স্বাভাবিকের চেয়ে একটু ছোট। নিচের দিকে একটু খেয়াল করে যে হেডিং ট্যাগ লিখছি, হেডিং ট্যাগ আছে ছয়টা, এমসিকিউ আসতে পারে। হেডিং ট্যাগ কয়টি? ছয়টি। ওয়ান থেকে সিক্স, ওয়ান শুরু করলে ওয়ান দিয়ে ক্লোজ কন্টেইনার ট্যাগ, টু শুরু করলে টু ক্লোজ, সিক্স শুরু করলে সিক্স দিয়ে ক্লোজ করতে হবে। এই হেডিং ট্যাগের হেডিং ওয়ানটা সবচেয়ে বড় করবে, অর্থাৎ বড় চেয়েও বড়। এখানে যদি দেখাই এটা বিগ স্বাভাবিকের চেয়ে বড় হয়েছে, হেডিং ওয়ানটা হবে একদম বড় বড় হবে এবং এটা বোল্ড আকারে দেখা যাবে। আর হেডিং সিক্সটা এটা স্বাভাবিকের চেয়েও ছোট হবে। স্মল ট্যাগের কাজ কি করা? ছোট করা। কিন্তু হেডিং সিক্স ব্যবহার করলে স্বাভাবিকের চেয়েও ছোট হয়ে যাবে। এটা আউটপুট দেখলে বুঝতে পারবো। এরপর superscript, sup tag, superscript এই ট্যাগের কাজ টেক্সটকে উপরে নিয়ে যাবে। এই সুপ ট্যাগের মধ্যে যে টেক্সটটা ব্যবহার করব এটা আউটপুটে গিয়ে উপরে যাবে। যেমন পাওয়ার করবে, আমরা এক্স এক্স স্কোয়ার বা x to the power three, এই যে পাওয়ার তৈরি করি, এটা পাওয়ার, যেখানে পাওয়ার থাকবে টু the পাওয়ার, এই পাওয়ার করার জন্য আমরা এই সুপ ট্যাগটা ব্যবহার করব। আর সাব ট্যাগের পুনরূপ সাবস্ক্রিপ্ট, এই ট্যাগের মধ্যে যেটা ব্যবহার করবে এটা নিচে আসবে। যেমন পরমাণু সংখ্যাগুলো আমরা লিখি অনেক সময় H two S O four, এই যে টু, এই যে ফোর, এটা সাব ট্যাগ ব্যবহার হবে এই জায়গায়। সাব ট্যাগ, সাব ট্যাগের কাজ টেক্সটকে নিচে নিয়ে যাওয়া আর সুপ ট্যাগের কাজ টেক্সটকে উপরে নিয়ে যাওয়া। এখন আমরা একটা উদাহরণ দেখি সবগুলো ট্যাগ মিলে। এটা আউটপুট দেওয়া থাকবে, উদ্দীপকে এরকম আউটপুট দেওয়া থাকবে, আমাদেরকে ইনপুট করতে হবে। ইনপুটটা হচ্ছে যে কোডিং, কোডিংটা যেটা করবে এটা ইনপুট। এইচটিএমএল করতে বললেই অ্যাট ফার্স্ট আমাদেরকে লিখতে হবে এইচটিএমএল, এরপর লিখব বডি। হেড অংশটা ব্যবহার যদি করতে চাও করতে পারবা, ব্যবহার না করলে কোনো প্রয়োজন নেই, সমস্যা নেই, সমস্যা হবে না। তাহলে অ্যাট ফার্স্ট এইচটিএমএল বডি এটা থাকবেই। এরপর দেখব যেখানে এই টেক্সটগুলো যেগুলো আছে সবগুলো কি লাইন আকারে আছে না? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে লাইন আকারে তৈরি করে, নতুন লাইন তৈরি করে কি tag? P tag, paragraph tag. তাহলে প্রথম লাইনটির জন্য আমরা ব্যবহার করব এখানে পি ট্যাগ। প্রথম লাইনের এলিমেন্ট আছে কি? বাংলা। বাংলা লেখাটা একটু খেয়াল করে দেখো, ডানে বাঁকানো আছে, ডানে বাঁকানো আছে, তাহলে ডানে বাঁকানো তৈরি করে I tag, italic tag, italic ট্যাগের কাজ ডানে বাঁকা করা। তাহলে আমরা এখানে ফরম্যাটিং ট্যাগ ব্যবহার করবো আই, এরপর নর্মালি লিখবো বাংলা। এখানে ইটালিক করা যাবে না, এটা নর্মাল যেভাবে হাতের লেখা ওইভাবে আমরা লিখবো, আউটপুটে গিয়ে এটার কাজ হবে। আর আরেকটা বিষয় দেখো, একাধিক কন্টেইনার ট্যাগের ক্ষেত্রে যেটা প্রথমে শুরু হবে এটা পরে ক্লোজ, আর যেটা পরে শুরু হবে এটা আগে ক্লোজ। এখানে পির পর I tag শুরু হয়েছে না, আই ট্যাগটা আগে ক্লোজ, I ট্যাগটা আগে ক্লোজ, এরপর পি ট্যাগ ক্লোজ। প্রথম লাইনের কাজ শেষ। এই যে দ্বিতীয় ইংলিশ লাইন, এই লাইনের জন্য আবারও ব্যবহার করব পি। এই ইংলিশ লেখাটা দেখো মাঝামাঝি দাগ কাটানো আছে, মাঝামাঝি দাগ তৈরি করে কোন ট্যাগ? Del tag, delete. এটার জন্য আমরা ব্যবহার করব ডিই এল। এরপর এলিমেন্ট হবে ইংলিশ, এরপর ডেল ট্যাগ ক্লোজ যেহেতু পরে শুরু হয়েছে, এরপর paragraph close, del close, paragraph close. দ্বিতীয় লাইন শেষ। তৃতীয় লাইনের লেখাটার জন্য আবারও ব্যবহার করব পি। তৃতীয় লাইনের লেখাটা আইসিটি, আইসিটি লেখাটা মোটা আছে, তাহলে মোটা তৈরি করে বি ট্যাগ, বোল্ড ট্যাগ, এখানে দেব বি। এরপর আইসিটি, এই জায়গায় মোটা করার প্রয়োজন নেই, নর্মাল ভাবেই লিখবো B close, P close, B tag close, paragraph tag close. এরপর চতুর্থ লাইন, চতুর্থ লাইনের জন্য আবারও পি। চতুর্থ লাইনে আছে H two S O four. এখানে একটু খেয়াল করো, টু এবং ফোর লেখাটা তুলনামূলকভাবে নিচে আছে, আর এইচ এস ও এগুলো স্বাভাবিকভাবে আছে। লাইনের জন্য প্যারাগ্রাফ, আর নিচে থাকলে এটার জন্য সাব ট্যাগ। তাহলে প্রথমে আগে আমরা এইচ দেব, এইচ এর নিচে এই যে টুটা থাকার কারণে এই জায়গায় সাব ট্যাগ ব্যবহার করো। সাব যেহেতু কন্টেইনার ট্যাগ, এখানে টু দিয়ে সাব ক্লোজ। এরপর এস ও, এরপর ফোর, ফোর লেখাটা নিচে আছে তো সাব, এই যে সাব দিয়ে এখানে ফোর দিয়ে সাব ট্যাগ ক্লোজ। এই লাইনের কাজ শেষ। এই যে শেষে গিয়ে প্যারাগ্রাফটা ক্লোজ। এবার পরবর্তী line x cube minus y cube, এটার জন্য আবারও পি, এক্স নর্মালি লিখলাম, এই যে এক্স এর উপর পাওয়ার দেওয়া আছে কত থ্রি, তাহলে উপরে পাওয়ার তৈরি করে সুপ ট্যাগ, এটার জন্য ব্যবহার করব সুপ। এটা কিন্তু অনেক সময় এলোমেলো হয়ে যায়, এটা বি আর এটা পি, অনেকেই সাবের পরিবর্তে সুপ বা সুপের পরিবর্তে সাব দেয়, এটা একটু সেন্সিটিভ ভাবে দেখবেন। থ্রি সুপের মধ্যে থ্রি কন্টেইনার ট্যাগ, এই জন্য সুপটাও ক্লোজ। এরপর মাইনাস, এই এলিমেন্টগুলোর ক্ষেত্রে প্লাস মাইনাস ব্র্যাকেট যে চিহ্নই থাকে না কেন এগুলো দিতে হবে। ওয়াই, ওয়াই এর উপরে পাওয়ার কত থ্রি, এখানে সুপ, সুপ দিয়ে থ্রি, সুপ ক্লোজ। এই লাইনে কাজ শেষ। এদের শেষে গিয়ে এই প্যারাগ্রাফটা ক্লোজ। এবার শেষ লাইন কি আছে ম্যাথ, এই শেষ লাইনের জন্য পি, এই ম্যাথ লেখাটা নিচে আন্ডারলাইন করা আছে, আন্ডারলাইন করার জন্য you tag. Normally লিখবো ম্যাথ, এরপর you tag close, এই লাইনে কাজ শেষ, প্যারাগ্রাফ ক্লোজ। তাহলে সম্পূর্ণ কোডিংটা করা আমাদের শেষ। আর সর্বশেষ বডি ক্লোজ, এইচটিএমএল ক্লোজ, কারণ এইচটিএমএল এর পর বডি শুরু হয়েছে, তাহলে বডিটা আগে ক্লোজ, এইচটিএমএলটা পরে ক্লোজ। এখন বডি ক্লোজ, এইচটিএমএল ক্লোজ। এগুলো ছিল ফরম্যাটিং ট্যাগের ব্যবহার।